না, আমি যাব না। যদি ওরা আবার আসে? জঙ্গলে ওরা খুঁজেছে, যেহেতু পায়নি ওরা আর আজকে আসবে না। ওরা তো ভেবেই নিয়েছে আমরা থানচি চলে গিয়েছি, শুনলেই তো। তাছাড়া ওদের আজকের কাজ এখান থেকে ফিক্সড করেই গিয়েছে। ওটা শুনতে পারোনি, কারণ তুমি তখন অজ্ঞান হয়ে গেছিলে। কি কাজ বলুন না? ওইসব শুনে তোমার কাজ নেই। না না, বলুন বলুন। ওরা অন্য কাউকে তুলে আনার প্ল্যান করেছে। সে কি? বাদ দাও তো, চলো চলো। খাদের পাশে সারা রাত থাকবো নাকি? তিতির উঠতে চেষ্টা করলো, কিন্তু পারল না। ওর সারা শরীর অসাড় হয়ে পড়েছে। এত ভয় ও জীবনেও কোনোদিন পায়নি। মুগ্ধ তিতিরের কাঁধ থেকে ব্যাকপ্যাকটা নামিয়ে কাঁধে নিজের ব্যাকপ্যাকের উপর রাখল। তারপর তিতিরকে কোলে তুলে নিয়ে রাস্তায় উঠল। জঙ্গলের ভেতর ঢুকতে ঢুকতে বেশ ভিতরে ঢুকে গেল, একদম রাস্তার পাশের পাহাড়টার পেছন দিকটায়, যাতে ওরা আগুন জ্বালালে রাস্তা থেকে কেউ দেখতে না পায়। মুগ্ধ দুটো ব্যাগ কাঁধে নিয়ে আর তিতিরকে কোলে নিয়ে অবলীলায় হাঁটছিল। তখন তিতির অপলক দৃষ্টিতে তাকিয়েছিল মুগ্ধর দিকে। ওর খুব ইচ্ছে করছিল মুগ্ধর গলাটা ধরে রাখতে, কিন্তু হাত ওঠানোর মতো শক্তি পেল না। মুগ্ধ তিতিরকে কোল থেকে নামিয়ে একটা গাছের সাথে হেলান দিয়ে বসালো। তারপর ব্যাগপ্যাক দুটো নামালো। শেষ বিকেলে যে কাঠগুলো কুড়িয়েছিল সেইগুলো এখন অনেক দূরে। তিতিরকে বলল, তিতির, আমি সেই কাঠগুলো নিয়ে আসি, তুমি একটু বসো, হ্যাঁ? তিতির মুগ্ধর জ্যাকেট খামচে ধরে বলল, প্লিজ আমাকে একা রেখে কোথাও যাবেন না। দরকার নেই আলো জ্বালানোর, চাঁদের আলোতেই সব দেখা যাচ্ছে। মুগ্ধ হেসে বলল, চাঁদের আলোতে তো দেখা যাচ্ছে, কিন্তু দেখার জন্য তো আর আলো জ্বালাতে হবে না। বন্য প্রাণী আর শীতের হাত থেকে বাঁচার জন্য আগুন জ্বালাতে হবে। আলো দেখলে ওরা আর আসবে না। আমি এত কিছু জানি না, আমাকে একা রেখে আপনি যেতে পারবেন না। মুগ্ধ গেল না, ওখান থেকেই কাঠ কুড়িয়ে আগুন জ্বালালো। তারপর ব্যাকপ্যাক থেকে কাপড়ের কি একটা বের করে সেটা নিয়ে কিছু একটা করতে লাগলো মুগ্ধ। কিছুক্ষণ পর তিতির বুঝতে পারলো ওটা একটা তাঁবু। তিতির বলল, আপনার কাছে তাঁবু ছিল? হ্যাঁ, না থাকলে কি নিশ্চিন্তে জঙ্গলে থাকার চিন্তা করতাম? কেন, তুমি বুঝতে পারোনি আমার কাছে তাঁবু আছে? না। ও, কিন্তু তাঁবু নিয়ে এসেছিলেন কেন? তাঁবু কি নিজের আনতে হয়? সাফি ভাইয়ারা প্রোভাইড করে না? হ্যাঁ, তা তো করেই। আমার নিজের তাঁবু আছে, তাই আমি নিয়ে এসেছিলাম যাতে শেয়ার করতে না হয়। ও।
তাঁবু পুরোপুরি টাঙানো হতেই মুগ্ধ তিতিরকে সেখানে নিয়ে গেল। তারপর ব্যাগ থেকে একটা স্টিলের মগ আর একটা কাপড়ে মোড়ানো কাচের মগ আর কিছু ছোট ছোট কৌটো বের করলো। তিতির বলল, আপনার ব্যাগটা পুরো একটা ছোটখাটো বাসা। মুগ্ধ হেসে স্টিলের মগে পানি নিয়ে তাঁবু থেকে বেরিয়ে গেল। পানিটা আগুনে গরম করে নিয়ে আবার তাঁবুতে ঢুকলো। ঝটপট 2 কাপ কফি বানিয়ে ফেলল মুগ্ধ। তারপর 1 কাপ কফি, বিস্কুট আর গাছ থেকে ছিঁড়ে আনা কমলা তিতিরের দিকে এগিয়ে দিয়ে বলল, এই হলো আজকের ডিনার। তিতির হেসে বলল, আপনি এইগুলো খেয়ে সারা রাত কাটিয়ে দিতে পারবেন? হুম। তাজিংডংয়ে হারিয়ে যাওয়া সেই রাতে একটা ফোঁটা পানিও ছিল না, সেই তুলনায় এটা আল্লাহর রহমতে অনেক ভালো ডিনার। বাই the way, তোমার হবে তো এতে? তিতির হেসে বলল, আমি ডায়েট কন্ট্রোল করি, রাতে শুধু সবজি সিদ্ধ খাই অথবা যে কোনো একটা ফল, সেই তুলনায় এটা অনেক। বাপরে, তুমি কেন ডায়েট করো? তুমি তো স্লিমই আছো। ডায়েট কন্ট্রোল করি বলেই স্লিম আছি, নাহলে গোল হয়ে যেতাম। অনেক খেতে পারি তো আমি। ও যাই হোক, কফিটা ঠান্ডা হওয়ার আগে খেয়ে নাও, দুর্বলতাটা কমে যাবে অনেকটা। খাওয়া শেষ করে মুগ্ধ বলল, তুমি শুয়ে পড়ো, আমি বাইরে আছি, কিছু লাগলে ঠেকো। মুগ্ধ বেরিয়ে গিয়ে আগুনের পাশে একটা গাছে হেলান দিয়ে বসল। তারপর হঠাৎ তাঁবুর দিকে অনিচ্ছাকৃতভাবে তাকাতেই দেখতে পেল তিতির ওর ড্রেস খুলছে। তাঁবুটা কাপড়ের তাই ছায়াটাই দেখা গেল। সাথে সাথে মুগ্ধ চোখ ফিরিয়ে নিল। এই দৃশ্যটা দেখা মাত্রই কেমন যেন লাগলো ওর, বুকের ভেতরটা শিরশির করে উঠল। আবার তাকাতে ইচ্ছে করছিল, কিন্তু তাহলে ওর আর ওই জানোয়ারগুলোর মধ্যে কোনো তফাতই থাকবে না, তাই সে তাকালো না। কফি খাওয়ার পর তিতিরের উইকনেস কিছুটা কমে গেছে। ড্রেস চেঞ্জ করে কিছুক্ষণ শুয়ে থাকার পর মনে হলো, এই শীতের রাতে মুগ্ধ এইভাবে বাইরে বসে আছে, ও কেন এটা মেনে নিল? ছেলেটা ওর জন্য কত কিছু করলো। সাথে সাথে উঠে তাঁবুর দরজার উপরে ছোট্ট নেটের জানলাটা দিয়ে বাইরে তাকালো। দেখলো আগুনের পাশে একটা গাছের সাথে হেলান দিয়ে বসে আছে মুগ্ধ। তিতির ডাকলো, এই যে শুনছেন? মুগ্ধ বলল, হ্যাঁ বলো, কিছু লাগবে? হ্যাঁ, আপনাকে লাগবে। মানে? বাইরে থাকার মানে কি হলো? কেন, কি হয়েছে? আপনি ভিতরে আসুন। কেন? এই শীতের মধ্যে কি সারা রাত বাইরে বসে কাটাবেন? আরে এখানে আগুন আছে, শীত লাগছে না। না প্লিজ, ভিতরে এসে শুয়ে পড়ুন, ভিতরে যথেষ্ট জায়গা আছে দুজনের জন্য। মুগ্ধ বলল, আরে আমিও যদিও ভিতরে থাকি তো আমাদের পাহারা দেবে কে? আপনি বলেছেন ডাকাতরা আর আসবে না। কিন্তু বন্য প্রাণীরা তো আসতেই পারে।
আপনিই বলেছিলেন আগুন জ্বালালে ওরা আসবে না। প্লিজ আসুন না। আপনি সারা রাত এইভাবে বাইরে বসে থাকলে আমার ঘুম আসবে না। মুগ্ধ অজ্ঞতা তাঁবুর ভিতরে ঢুকলো। তারপর ব্যাগ খুলে একটা টি শার্ট আর একটা 3/4 প্যান্ট বের করলো। তারপর হুট করে নিজের জ্যাকেট শার্ট খুলে টি শার্টটা পরে নিল। এই এতটুকু সময়ের মধ্যে মুগ্ধর লোমশ বুকটা দেখতে মিস করেনি তিতির। বেহায়ার মতো তাকিয়েছিল। মুগ্ধ খেয়াল করেছে কি না কে জানে। সে যাই হোক, ছেলেদেরকে খালি গায়ে কতই তো দেখেছে ও, কিন্তু এরকম তো লাগেনি কখনো। এখন যে আবারও দেখতে ইচ্ছে করছে। তিতির এইসব ভাবতে ভাবতেই মুগ্ধ বলল, বাইরে থাকবো বলে চেঞ্জ করিনি, ভিতরেই যদি থাকি তাহলে চেঞ্জ করা উচিত। তুমি থাকো, আমি বাইরে থেকে চেঞ্জ করে আসি। মুগ্ধ চেঞ্জ করে আসলো এবং দুজনেই দুই প্রান্তে হয়ে শুয়ে পড়ল। হঠাৎ তিতিরের ঘুমটা ভেঙে গেল। মুগ্ধকে ডাকলো, এই যে, এই। মুগ্ধ চোখ মেলে তাকাতেই তিতির বলল, আপনি জেগেছিলেন? না, কেন? একবার ডাকতেই উঠে গেলেন? ও, আমার ঘুম ভীষণ পাতলা। বলো কি বলবে? মানে একটু প্রবলেমে পড়েছি। কি? আসলে আমি। তিতিরের আমতা আমতা করা দেখে মুগ্ধ বুঝে নিল। বলল, বাথরুম পেয়েছে? তিতির লজ্জায় মরে যাচ্ছিল। মুগ্ধ বলল, আরে এটা লজ্জা পাওয়ার কিছু নেই, এটা ন্যাচারাল একটা ব্যাপার। তিতির চুপ করে রইল। মুগ্ধ বলল, খোলা জায়গায় করতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এখানে তো আর ঘর বাড়ি নেই, টয়লেট কোথায় আসবে বলো? কিন্তু খোলা জায়গায় একটু প্রবলেম হবে, বাট একটা রাতই তো, একটু ম্যানেজ করে নাও। তাছাড়া তুমি আমি ছাড়া এখানে আর কেউ নেই। মুগ্ধ তাঁবুর সামনে দাঁড়িয়েছিল। তিতির যেতে যেতে ভাবছিল এমন পরিস্থিতিতে আল্লাহ কেন যে ফেলে। এত লজ্জা লাগছিল যে তিতিরের মনে হচ্ছিল সে এখনই মরে যাক। আবার চেপেও রাখতে পারছিল না। তিতির সাহস করে অনেকটা দূরেই গিয়েছিল। ফিরে আসার সময় কেন জানি অনেক ভয় লাগছিল। মনে হচ্ছিল পেছন থেকে কেউ টেনে ধরবে, তাই এক দৌড় দিল। দৌড় দিয়ে এসে মুগ্ধর সাথে ধাক্কা খেল। মুগ্ধ বলল, কি হলো? কিছু না। তুমি না কাউকে ভয় পাও না? তুমি না ছেলেদের উপর ডিপেন্ডেন্ট না? ছেলেরা এমনই হয় না, সুযোগ বুঝে শুধু খোঁটা দেয়। হেই, না না, সরি সরি, আসলে কিছু কিছু ক্ষেত্রে ছেলেরা মেয়েদের উপর ডিপেন্ডেন্ট, আবার কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা ছেলেদের উপর ডিপেন্ডেন্ট, এটাই সত্যি। যাকে চলো ঘুমাই।
না। না মানে? মানে আপনি বলেছিলেন রাতে গান শোনাবেন, এখন গান শোনাতে হবে। এখন এই অবস্থায়? হুম, আর কোনো কথাই শুনতে চাইছি না। আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি জ্যাকেটটা নিয়ে আসি, শীত করছে। আপনি দাঁড়ান, আমি এনে দিচ্ছি। কেন? আমি পারবো তো। আমিও পারবো তো। তিতির দৌড়ে গিয়ে জ্যাকেটটা নিয়ে এলো। সেটা গায়ে দিয়ে মুগ্ধ গাছে হেলান দিয়ে বসলো। তিতির আগুনের পাশে ওর মুখোমুখি বসলো। তারপর মুগ্ধ একবার চাঁদের দিকে তাকালো, তারপর তিতিরের দিকে তাকিয়ে গাইতে শুরু করলো। তিতিরের মনে হলো গানটা মুগ্ধ ওকে নিয়েই গাইছে। অজানা একটা লজ্জা পেয়ে গেল ওকে। ও চাঁদ সামলে রেখো জোছনাকে। গান শেষ হওয়ার পর কিছুক্ষণ দুজনেই চুপ। তারপর তিতির বলল, এই গানটা আমি কখনো শুনিনি, কিন্তু গানটা খুব সুন্দর। এটা অনেক আগেকার গান, মান্নাদের গাওয়া। জানি আজকালকার ছেলেমেয়েরা মান্নাদের গান টান শোনে না, কিন্তু আমি আবার ওনার অনেক বড় ফ্যান। বাবার সাথে ছোটবেলা থেকে ওনার গান শুনতে শুনতে বড় হয়েছি। আসলে আমিও আগের গান শুনি না, আগের গানগুলো খুব বোরিং হয়, কিন্তু এই গানটা দারুণ। আগের গানগুলো বোরিং না, ইনস্ট্রুমেন্টগুলো বোরিং। এখনকার মতো এত আধুনিক ইনস্ট্রুমেন্ট তো আর তখন ছিল না। তুমি যদি এই গানটার আগের ভার্সন শোনো, তোমার ভালোই লাগবে না? কিন্তু আগের গানগুলোর মতো এত রোমান্টিক গান এখন খুব কমই হয়। তা যাই হোক, আপনি যে এত সুন্দর গাইতে পারেন আমি কিন্তু ভাবিনি। দূর, কি যে গাই নিজেই বুঝি না। কেন, কেউ কখনো বলেনি আপনাকে আপনি কেমন গান? আমি কাউকে গান শোনাই না, নিজের জন্য গাই। কেন? আপনার উচিত এই প্রতিভাটা সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আমার গান গাওয়াটা আবার কোনো প্রতিভা না। আমি আমার গান দিয়ে কিছু করতেও চাই না, নিজের মনের শান্তির জন্য গাই। আর মাঝে মাঝে স্পেশাল দুই একজনকে শোনাতে, তাও যদি ইচ্ছে করে। বাবাকে বেশি শোনানো হয়, উনি খুব পছন্দ করেন। আর আর কি, আর বউকে শোনাবো প্রতি রাতে, সেই হতভাগিনী শুনতে না চাইলেও শোনাবো, বিরক্ত হলেও মানব না। তিতির হেসে ফেলল, বলল, গার্লফ্রেন্ডকে শোনান না কেন? মুগ্ধ হো হো করে হেসে ফেলল। তিতির যে কায়দা করে জানতে চাইছে ওর গার্লফ্রেন্ড আছে কিনা সেটা আর বুঝতে বাকি রইল না মুগ্ধ। তিতির বলল, হাসির কি হলো? কিছু না, চলো ঘুমাই। আমি কাল রাতে একটুও ঘুমাইনি, বাসে ঘুম আসে না আমার। আচ্ছা। তিতিরের গা জ্বালা করতে লাগলো। কি ভাব, গার্লফ্রেন্ডের কথা বলতেই কথা ঘুরিয়ে নিল, বদ একটা। তাঁবুর দুই প্রান্তে দুইজন শুয়ে পড়ল। শুয়ে মুগ্ধর পকেট থেকে মোবাইলটা বের করলো।
জানে নেটওয়ার্ক থাকার কোনো সম্ভাবনা নেই, তবু একবার চেক করা জাস্ট। না, নেটওয়ার্ক নেই। বলল, এখানে নেটওয়ার্ক থাকলে আমাদের এইরকম বিপদে পড়তে হতো না। সকালে বাসায় কথা বলেছিলাম যে বান্দরবনে পৌঁছেছি, তারপর তো আর নেটওয়ার্কই পেলাম না। বাবা বোধহয় চিন্তা করছে। কেন তুমি বলনি পাহাড়ের নেটওয়ার্ক থাকে না? বলেছি, ভাইয়াও নিশ্চয়ই বলবে, কিন্তু বাবা আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করে। স্বাভাবিক, একমাত্র মেয়ে কি না? একমাত্র হোক আর যতইগুলোই হোক, মেয়েদের প্রতি বাবারা বোধহয় এমনই হয়। হ্যাঁ, সেটাই। সিঙ্গেল তাঁবু, পাশাপাশি তিতির আর মুগ্ধ, মাঝখানে মাত্র এক হাতের দূরত্ব। তিতির মুগ্ধর উল্টো দিক ফিরে শুয়েছিল। হঠাৎ বাইরে চোখ পড়ল তিতিরের। কাপড়ের ভিতর দিয়েও বাইরের ছাওয়া দেখা যায়। বাতাসের তোড়ে আগুনের উথাল পাথাল জ্বলা দেখে ওর কেমন যেন একটা ভয় করতে লাগলো। ও মুগ্ধর দিকে ফিরল। মুগ্ধর চোখ বন্ধ। যাক, ও যখন ঘুমিয়েই পড়েছে অস্বস্তি লাগবে না। হঠাৎ তিতিরের খেয়াল হলো, ভেতর থেকে বাইরে দেখা গেলে তো বাইরে থেকেও ভিতরে দেখা যাওয়ার কথা। হোক সে ছায়া। ও যখন ড্রেস চেঞ্জ করছিল তখন তো ভেতরে কেউ নেই ভেবে সব খুলে ফেলেছিল। মুগ্ধ দেখেনি তো আবার? মনের মধ্যে ভয় ঢুকে গেল। পর মুহূর্তেই ভাবল, ধুর, কি সব ভাবছে। যে মানুষটা নিজের লাইফ রিস্ক নিয়ে ওকে বাঁচালো তাকেই কিনা ও খারাপ ভাবছে। মুগ্ধ নিশ্চয়ই দেখেনি। মুগ্ধ যদি খারাপ হতো তাহলে এই পরিবেশে ওর পাশে হাত গুটিয়ে শুয়ে না থেকে ওকে গিলে খেত। এই সব ভাবতে ভাবতেই তাকালো মুগ্ধর দিকে। তিতির কম্বল নিয়ে শুয়েছিল। মুগ্ধ নাকি শীত করছিল না, তাই মুগ্ধ কম্বল গায়ে না দিয়ে মাথার নিচে দিয়ে বালিশ বানিয়ে শুয়েছিল। এখনো কম্বলে মাথা দিয়ে মুগ্ধ টি শার্ট সরে গিয়ে গলা থেকে বুকের কিছু অংশ বেরিয়েছিল। সেই দিকে চোখ পড়তেই তিতিরের সারা শরীরে একটা ঝাঁকুনি দিয়ে উঠল। তিতির চোখ ফিরিয়ে নিল, তারপর উঠে বসলো। উঠে বসতেই মুগ্ধর পায়ের দিকে চোখ পড়ল। ও এক পায়ের উপর এক পা ভাঁজ করে রেখেছে। বড় বড় লোমগুলো ওর ফর্সা পায়ের উপর শুয়ে আছে। এই দৃশ্য দেখে ওর শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। কি ভয়ঙ্কর ব্যাপার! ছেলেদেরও উচিত মেয়েদের সামনে ভালো মতো ড্রেস আপ করা। মেয়েদের সামনে থ্রি কোয়ার্টার পরে পাহাড় দেখিয়ে বেড়ানো কোনো বীরত্ব নয়। তিতির এবার মুগ্ধর দিকে তাকালো। মুগ্ধর ঠোঁটের নিচে বাম পাশে ছোট্ট একটা তিল আছে। আগে সে খেয়াল করেনি। এটা তো আরো ভয়ঙ্কর জিনিস। তিতির নিজের শরীরের তিল নিজে চেয়ে চেয়ে দেখে। তিল জিনিসটা এত ভালো লাগে। তিতির চোখ সরাতেই পারছিল না।
বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হঠাৎ মুগ্ধ চোখ মেলে তাকালো। কয়েক সেকেন্ডের জন্য তিতিরের নিঃশ্বাসটা আটকে গিয়েছিল ভয়ে, কারণ মুগ্ধ একটা পলকও ফেলছিল না। তিতিরের ভয়ে জমে যাওয়া দেখে মুগ্ধ হেসে ফেলল। তিতির যেন হাঁপ ছেড়ে বাঁচল। বুকে হাত দিয়ে বলল, উফ, আপনি সত্যিই খুব খারাপ, ভয় দেখালেন কেন? তুমি আমাকে স্ক্যান করছিলে কেন? মানে? এর চেয়ে ডিটেলে বললে তুমি লজ্জা পেয়ে যাবে তো, তবু বলবো। তিতির ভাবলো মুগ্ধ কি বুঝে ফেললো তিতির ওকে কিভাবে দেখছিল আর কি কি ফিল করছিল। তাড়াতাড়ি বলল, না না থাক। মুগ্ধ হেসে বলল, ঘুমাচ্ছ না কেন? ঘুম আসছে না। দিনের বেলায় সিএনজিতে ওইভাবে ঘুমালে রাতে ঘুমটা আসবে কিভাবে? ছেলেদের কাজই মেয়েদের দুর্বলতা নিয়ে খোঁটা দেওয়া। আচ্ছা আচ্ছা সরি, রাগ করো না, শুয়ে পড়ো, ঘুম আসবে এক সময়। তিতির শুয়ে পড়ল। মনে মনে ভাবলো, যতটা ভালো ছেলে বলে মনে হয় ততটাও না, ফাজিলের হাড্ডি একটা, এর থেকে সাবধান থাকতে হবে। কিছুক্ষণ একটু পর তিতির বলল, আমার শীত লাগছে, সেই জন্য বোধহয় ঘুম আসছে না।